একটি লাল রঙের ছোট্ট ট্যাবলেট, নাম ইয়াবা। ছোট্ট দেখতে হলেও কিন্তু এর ভয়াবহতা সীমাহীন। কিন্তু এই ইয়াবার পেছনে আছে এমন এক ইতিহাস যা রোমাঞ্চ, যুদ্ধ, রাজনীতি আর অপরাধের সাথে জড়িয়ে আছে। বাংলাদেশে এটি শুধুই একটি মাদক নয়, বরং একটি নীরব যুদ্ধের রূপ নিয়েছে। কিন্তু আপনি কি জানেন, এই ইয়াবার ইতিহাস শুরু হয়েছিল একটি যুদ্ধ থেকেই? ইয়াবা শব্দটি এসেছে থাই ভাষা থেকে, যার অর্থ পাগলের ওষুধ। এটি তৈরি হয় ম্যাথামফেটামিন ও ক্যাফেইন দিয়ে এবং এর প্রভাব শক্তি বাড়ায়, ঘুম দূর করে, মনোদৈহিক উত্তেজনা তৈরি করে। কিন্তু নিয়মিত ব্যবহারে এই ড্রাগ ব্যবহারকারী এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের দিকে ধাবিত হয়। শারীরিক দুর্বলতা, মানসিক বিকাশ, এমনকি মৃত্যুও হতে পারে। 1939, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান নাৎসি সেনারা পেরভিটিন নামে একটি ড্রাগ ব্যবহার করত। এটি ছিল ম্যাথামফেটামিন, যাতে ঘুম পেলে জেগে থাকা যায় এবং না খেয়ে যুদ্ধ করার জন্য এই ড্রাগ অপরিহার্য হয়ে উঠেছিল। পরে জাপানিরাও একইভাবে তাদের সেনাদের মাঝে এটি ব্যবহার করত, আর সেখান থেকেই যুদ্ধ শেষে এই ড্রাগ ছড়িয়ে পড়ে সাধারণ সমাজে। বদলে যায় নাম, রূপ এবং রং, কিন্তু প্রভাব ঠিকই থেকে যায়। দক্ষিণ পূর্ব এশিয়ার এক রহস্যময় অঞ্চল গোল্ডেন ট্রায়াঙ্গল, যেখানে মিয়ানমার, থাইল্যান্ড ও লাওস মিলে তৈরি হয়েছে পৃথিবীর অন্যতম বড় মাদক উৎপাদন ঘাঁটি। 1980 এর দশক থেকে এই এলাকায় ম্যাথ ল্যাব গড়ে তোলে কিছু সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী। তাদের জন্য ইয়াবা ছিল অর্থ উপার্জনের প্রধান উৎস। এই কারখানাগুলোর বেশিরভাগই অবস্থিত মিয়ানমারের শান স্টেটে। আজও বিশ্বের প্রায় 70% ইয়াবা এই অঞ্চলেই তৈরি হয়। 2000 সালের পর থেকেই ইয়াবা বাংলাদেশে ভয়ঙ্কর গতিতে প্রবেশ করতে শুরু করে। প্রধান প্রবেশদ্বার টেকনাফ ও কক্সবাজার সীমান্ত। সমুদ্রপথ, পাহাড়ি গলি, মাছ ধরার ট্রলার সবকিছু ব্যবহার হচ্ছে এই অবৈধ মাদকদ্রব্য ইয়াবা পাচারের জন্য। বছরে কোটি কোটি ইয়াবা আসে মিয়ানমার থেকে। অনেক মাদক ব্যবসায়ী আবার রাজনীতির ছত্রছায়ায় গড়ে তুলেছে প্রভাবশালী নেটওয়ার্ক। মাদক পাচারে জড়িত 80% রুট মিয়ানমার কক্সবাজার সীমান্ত। যেমন 2019 সালে 5 কোটি ইয়াবা উদ্ধার, 2023 সালে 8.2 কোটি ইয়াবা উদ্ধার। ইয়াবা শুধু একটি রাসায়নিক দ্রব্য নয়, এটি ধ্বংস করে দেয় পরিবার, সমাজ ও তরুণদের ভবিষ্যৎ। বাংলাদেশে অধিকাংশ ইয়াবা ব্যবহারকারী কিশোর ও তরুণ। অনেকেই একবার উৎসুক হয়ে নেয়, পরে আর বের হতে পারে না। ফলাফল মানসিক ভারসাম্য হারানো, আত্মহত্যা, অপরাধের পথে ঝুঁকে পড়া। একটি পরিবার যখন সন্তানের চোখে পরিবর্তন দেখে, তখন তাদের সামনে দাঁড়ায় ভয়ানক এক বাস্তবতা। বাংলাদেশ সরকার 2000 18 সাল থেকে জিরো টলারেন্স নীতি গ্রহণ করে। পুলিশ, র্যাব, বিজিবি একাধিক সফল অভিযান চালায়। বহুবার ইয়াবা পাচারকারীদের বিরুদ্ধে ক্রস ফায়ার হয়েছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, সমস্যার মূল কোথায়? যেখানে সীমান্তের একপাশে গুলি আর অন্য পাশে পাহারা শিথিল, সেখানে মাদক ব্যবসা বন্ধ করা কি বাস্তবে সম্ভব? তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ইয়াবা শুধু একটি বড়ি নয়, এটি এক নীরব মাদক যুদ্ধ, এবং সেই মাদক যুদ্ধ আমাদের ঘরের সামনে, আমাদের সন্তানদের ভবিষ্যতের বিরুদ্ধে। এখনো সময় আছে সচেতন হওয়ার এবং মাদকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার।